হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালো আছি। প্রিয় গাইস, আপনাদেরকে আমার নতুন আরও একটি ভিডিওতে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় গাইস, আজকে দেখাবো তিনশো ষাট আউলিয়ার দেশ সিলেট বিভাগ জাফলং এলাকায়। আসলে জাফলং কতটুকু সুন্দর যারা গিয়েছেন তারাই বুঝতে পারবেন। অতীতেও আমরা গিয়েছি, এখনও আমরা গিয়েছি। বর্তমান এবং অতীত দুইটাই ডিফারেন্স। এত সুন্দর একটি মনোরম পরিবেশ জাফলং এলাকা। আসলে জাফলং হচ্ছে শুধু পাথরে পাথরে ভরা সুন্দর মনোরম পরিবেশ। আসলে আমরা সারা বাংলাদেশে যেখানে আমরা রাস্তাঘাটের কাজ করি তখনই আমাদের প্রয়োজন হয় যা পাথর, আর পাথর আনতে গেলে ছুটে যেতে হয় জাফলং। আসলে জাফলংয়ের পাথরগুলো এত সুন্দর, এত মনোরম পরিবেশ জাফলং, যা এই যে পানিগুলো, ঝর্ণার পানি কতটুকু সুন্দর, যা আসলে যারা গিয়েছেন তারাই একমাত্র বুঝতে পারবেন এর পাথরের সৌন্দর্যটুকু এবং কি এই পানির ঝর্ণার পানি কতটুকু আরামদায়ক। আসলে প্রিয় গাইস, আশা করি সকলের কাছে এই ভিডিওটি ভালো লাগবে, কারণ এটার ভিউগুলো এত সুন্দর। আসলে ভিউটা এত সুন্দর লাগে, তাই তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি দেশ এবং দেশের বাহিরে যারাই যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি সকলের কাছেই ভালো লাগবে। যারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন, এবং কি যারা আমার এই ফেসবুক পেজে নতুন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আসলে এই ঝর্ণার পানি এতটা আরামদায়ক, যারা এই পানিগুলোর মধ্যে বসে বসে আড্ডা দেওয়া হয় বা কিছুক্ষণ পানির মধ্যে হালকা করে একটু শরীরটা ভিজিয়ে রাখা হয়, এতটা আরামদায়ক যা আসলে আমি বলে হয়তো বোঝাইতে পারবো না। যারা এখানে গিয়েছে তারাই একমাত্র বুঝতে পারবে এটা এই পানিটার, ঝর্ণার পানির আরামদায়ক কতটুকু, এবং কি পাথরের উপরে হাঁটা বা পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে যাওয়া বা একসাথে বসে এটার যে কতটুকু আরামদায়ক যা হয়তো বোঝানো যাবে না। যারা এখানে না গিয়েছেন তারা কখনো এটার ফিল অনুভব করতে পারবেন না। যারা এখানে গিয়েছেন তারাই একমাত্র এটার আনন্দটুকু বলতে পারবেন যে এটা কতটুকু আনন্দ। প্রিয় গাইস, সকলেই দেখতে থাকুন এই ভিডিওটি, আশা করি সকলের কাছে ভালো লাগবে। এবং কি এই দেখেন পাথরে পাথরে ভরা জাফলং। আসলে এই পাথরগুলো দেখলে মনে হয় যে মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর মনোরম পরিবেশ। একদিকে হচ্ছে পাথরে পাথরে জাফলংয়ে ভরা, অন্যদিকে হচ্ছে ভারত বাংলাদেশের ঝুলন্ত ব্রিজ। আসলে এত সুন্দর জাফলংয়ের এরিয়াটা আসলে যারা কল্পনাও করতে পারবেন না যারা না গিয়েছেন। এই যে পানির মধ্যে কি সুন্দর শুয়ে আছে, এটার আরামদায়কই ভিন্ন রকম। পানি তো অনেক আছে, তবে ঝর্ণার পানি নয়। আরাম তো অনেক আছে, তবে জাফলংয়ের আরাম নয়।
আসলে যারা এখানে আসেন নাই তারা এই আনন্দটা কখনোই ফিল করতে পারবেন না। যারা এখানে গিয়েছে একমাত্র তারাই বুঝতে পারবেন এটার আরামদায়কটা কতটুকু। আশা করি সকলের কাছে ভালো লাগবে। যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট করে জানাবেন এবং কি আমাকে বেশি বেশি করে উৎসাহিত করবেন। আপনাদের বেশি ভালোবাসা এবং সাপোর্ট পেলে এগিয়ে যাব এবং কি মনে আনন্দিত হব এবং কি কাজ করার আগ্রহ অনেক বেড়ে যাবে। তাই আপনাদের বেশি বেশি করে ভালোবাসা চাই। সামনে দেখা হবে হয়তো অন্য কোনো নতুন ভিডিওর মাধ্যমে। আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার জন্য। আর যারা ফলো দেন নাই ফলো দিয়ে পাশে থাকবেন এবং সামনে অন্য কোনো নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকুন। সেটুকু সময় পর্যন্ত আপনারা ভালো থাকুন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। এবং কি যারা এখনও শেয়ার দেননি তারা শেয়ার দিয়ে পাশে থাকুন। ইনশাল্লাহ সামনে অন্য কোনো নতুন ভিডিওর মাধ্যমে দেখাবো নতুন কোনো জায়গা। সেটুকু সময় পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।